রাস্তা নিয়ে দীর্ঘ সমস্যা, শুধু চাকদহ শহরে শুধু জল নয়, ময়লা আবর্জনা থেকে বিভিন্ন সমস্যা জর্জরিত সাধারণ মানুষ এবং পথ চলতি মানুষ। আজকে আপনারা আন্দোলনে নেমেছেন এই রাস্তা, জল সব কিছু নিয়ে, কি বলবেন?
বলবো কিছু বলার কিছু নেই। আপনারা জিজ্ঞাসা করুন, যারা ব্লক প্রশাসন চালায়, রাজ্য প্রশাসন চালায়, যারা পৌর প্রশাসন চালায়, তাদেরকে জিজ্ঞাসা করুন। মানুষকে ভোট না দিতে দিয়ে তারা ক্ষমতায় এসছে, কিন্তু নাগরিক পরিষেবা তো তাদেরকে দিতে হবে। গোটা চাকদায় অঘোষিত কারফিউ চলছে, গোটা চাকদার লাইফ লাইন চৌমাথা চাকদার যে রোড দু মাস ধরে জলমগ্ন, ব্যবসায়ীরা ভয়ঙ্কর অসুবিধার মধ্যে আছে, প্রশাসন নির্বাক, প্রশাসন অন্ধ হয়ে আছে, কোন রকম তাদের হেলদোল নেই এই রাস্তা সারানো নিয়ে। আমরা পথে নেমেছি, আমরা পথেই থাকবো, সাধারণ মানুষকে যুক্ত করবার। আমরা বারবার বলেছি, তাতলা দুই পঞ্চায়েতের প্রধানকে ডেপুটেশন দেওয়া হয়েছে, ব্লক প্রশাসনকে ডেপুটেশন দেওয়া হয়েছে, নির্বাক। আমরা বলছি সর্বদলীয় সভা করুন, ব্যবসায়ীদেরকে যুক্ত করুন, এর এখান থেকে সমস্যা থেকে বেরোনোর পথ খুঁজুন। এই হলো মূল ব্যাপার। আজকে আপনারা যারা আছেন প্রেস মিডিয়া, তারা এই বার্তা গোটা রাজ্যের মানুষের কাছে ছড়িয়ে দিন যে চাকদার মানুষ কি দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছে। আমরা পথে আছি, আমাদের আন্দোলন চলবে।
নাম আছে ধরুন, আপনার নাম?
বিভাস গুহ, সিপিআইএম চাকদা পূর্ব এক এরিয়া কমিটির সম্পাদক।
হ্যাঁ। জল যন্ত্রণা চাকদায়, আবর্জনা যন্ত্রণা চাকদহ শহরে। আজকে কারা কারা আজকে এই আজকে এইখানে আজকে আপনারা কনভেনশন করছেন?
মূলত আমরা আজ সাত দিন যাবৎ চাকদহ ব্লক এবং চাকদহ শহরের সমস্ত মানুষকে আমরা গণসংগ্রহের মাধ্যমে তাদের সমর্থন আদায় চেষ্টা করেছি এবং চাকদহ বনগাঁ সড়কের দুধার দিয়ে যারা ব্যবসায়ী আছে তাদের সমর্থন আদায় করেছি। তারা আমাদের আজকের কনভেনশন, মূলত আমরা বলতে সারা ভারত কৃষক সভা, সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, এসএফআই, ডিওয়াইএফআই, চাকদহ ব্লকের এই ছটি গণসংগঠন মিলে আজকের কনভেনশনের আয়োজন করেছি। এই কনভেনশন সকাল নটা থেকে বেলা বারোটা পর্যন্ত চলবে। যতক্ষণ না প্রশাসন আসে, আমরা প্রয়োজনে এই রাস্তা অবরোধ করে প্রশাসনের কানে রাস্তায় জলের বদলে প্রশাসনের কানে জল দিতে চাই। আসুন, অন্তত আপনাদের ঘুম ভাঙুক, চাকদার মানুষ কি কষ্টে আছে সেটা অন্তত আপনারা দেখে যান। সাদা স্করপিও করে এপার থেকে ওপার চলে যাচ্ছেন, কিন্তু মানুষের যন্ত্রণা আপনারা বুঝতে পারছেন না। এই বোধের জন্যেই মূলত আজকে আমরা এই কনভেনশনের আয়োজন করেছি।
আর নাম আর পরিচয়?
আমার নাম সুব্রত কর, সম্পাদক, সারা ভারত কৃষক সভা চাকদা ব্লক কমিটি।
যে রাস্তায় বৃষ্টি হতো, জল জমতো, ড্রেন দিয়ে জল যেত। বর্তমানে যা পরিস্থিতি।